তো নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা প্রত্যেককে। 26শে জানুয়ারি শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজ দীঘার সন্ধ্যায় সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন কিং অফ সি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। 26শে জানুয়ারির ছুটি কাটাতে বহু পর্যটকের সমাগম দীঘার সৈকতে দেখতে পাওয়া যাচ্ছে। আজ অনেকটাই ভিড় ছিল, তাও সকালে অনেকটাই পর্যটক চেক আউট করে চলে গিয়েছেন, কিন্তু কালকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল যে টানা সরস্বতী পুজো থেকে একবারে 5 দিনের ছুটি, সেই 5 দিনের ছুটি কাটাতে আগত দীঘার পর্যটক প্রচুর পরিমাণে ভিড় ছিল দীঘার সৈকতে। তাও এখন ঘড়ির কাঁটায় প্রায় 9:30, 9:25 হয়েছে বর্তমান। তো এখনও বহু পর্যটক রয়েছেন দীঘার সৈকতে, তারই কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্য ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকাল থেকে সন্ধ্যা প্রতিটা মুহূর্ত দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন।
রানিং রানিং, চলো রানিং রানিং।
আমরা এগারো ঘুরবো।
আমি রইনি একসাথে করে মাথা
26শে জানুয়ারি ছুটিতে দীঘার সৈকতে কিন্তু প্রচুর পর্যটকের ভিড় দেখতে পাওয়া যাচ্ছে আজ। এবং তারই সঙ্গে কয়েকদিন ধরে টানা 5 দিন পর পর ছুটি ছিল, আজই ছুটির শেষ দিন। এর থেকে কালকে আরও বেশি পর্যটক ছিল। কালকে রবিবারের সন্ধ্যাবেলা একেবারে গার্ডওয়াল ফাঁকা ছিল না, পুরো ভর্তি ছিল গার্ডওয়ালের। কিন্তু আজ অনেকটাই রাত হয়ে গেছে, সেই কারণে পর্যটক অনেক ফাঁকা হয়ে গেছে। যথেষ্ট পর্যটক রয়েছে দীঘার সৈকতে।
তারপর আমি আনছি না।
11:10।
জানা যদি জানଥିବ যে ଦେଖିଛି ଜାନା ତାକୁ ତ ଆবার ଜଳ ମନ୍ତ୍ର ଆଣିକି ଜାନା আবার সে জল মন্ত্র କରିଦେ ନା ଦେନେ ଯାଇକି ତା ଭଲ ହବ।
হ্যালো,
ନିଜେ କାକାର ମୁଁ ନେଇକି କହୁଛି ତା କଥା ଚିନ୍ତା କର।
দুক্তা কঁচা শুক্লা
ଘର ଗଛ ଲେବୁ ହେଇଛି, ଲେବୁ ବନ୍ଦ ହେଇଛି।
বলো, মেসেজ ডিলিট করে দিলে কেন গো? এসব ভালো তো? অনেকদিন পর দেখা। মোর কঁচা শুক্লা। আর এত ইংলিশ দিও না, মাথা খারাপ হয়ে যাবে, বুঝলে? একটু বাংলার ছেলে বাংলায় ফিরে এসো, এত আর ইংলিশে দাও না।
তোমাদের ওদিকে ঠান্ডা কেমন আছে বলো নিকিপ? অনেক দিনের পর দেখা হলো, কোথায় একটু ভালো মন্দ কথা বলবো না, তুমি তো একদম ইংলিশে ঝাড়তে আসো, রেগে গেছো নাকি গো?
ভিখারি ভিখারি হয়নি, তিন জায়গার ফাঁকা ঘর হ্যাঁ,
হ্যাঁ বলো, শুনছি, কি বলছো বলো।
তোর মুখে পয়সা টাকা দেয়নি, পান দেয়, আমি তো টাকা পেমেন্ট করেছি।
এই তুই আমাকে 6 টাকা করে দেওনি, রতন 6 টাকা করে দিলু কেন? রতন দাদা তোমাকে কইলা,
হ্যাঁ,
এই রতন দাদা কইলা বলে তুমকু দেলানি আমকু দেলা।
ধরে
এই সে কোনা কোনা তুমকু দেলানি আমকু দেলা।
সকাল কি বলতে
কি কହୁছি আমি?
বলি বসতিস না, তোর এক পিসে ঠান্ডা পড়ে যাবে জানো? হ্যাঁ হ্যাঁ, এক পিসে ঠান্ডা লাগবে।
I speak Bengali. Okay okay,
দেবো না সেটি কিন্তু
ঠিক আছে, কি বলছো বলো।
নাই করবি কেন মারা? দোকানে বসেছি কেন মারা? টেবিল পাতির দোকানে বসেছি কেন?
খাইছি কেন বুঝলাম
আবার টেবিল বসে কেন? তুই
পান খাবে তো চলে এসো।
দোকানদার দেখাচ্ছ, হ্যাঁ? দোকানদার দেখাচ্ছ তুমি।
হ্যাঁ, বাংলা খোর, বাংলা শুক্লা খোর, সে আবার বড় বড় কথা কয়।
বিমল খোর সবু মদ
না না, আমি শুক্লা না, না শুক্লা করে দিলে তোমার সুবিধা হবে। ওটার ওই ইয়ে ভরা আছে আর সেগুলার সব চুন দিয়ে আছে।
পান যদি খেতে চাও চলে এসো।
হ্যাঁ
মতে দিও।
রোগাদা শুক্লা খাইলে বলছি পেটও কমে যাবে।
নো নো কেন, নো নো কেন?
তো ব্যাটারি বসিয়েছি ধাপ করে, তো ব্যাটারি ধাপ করে বসিয়েছি,
আগতে গুপ্তা দেবো।
তো আজকে দেখা যাচ্ছে কিন্তু নিচে কিন্তু অনেক দোকানপাট বসেছে, কারণ এখন তো জোয়ারের জল এতটা বাড়ে না, সেই কারণে নিচে অনেকে দোকান নিয়ে বসেছেন, উপরেও রয়েছে দিকটা।
বিমল কিছু করছি
Do you speak English? No, no. I know good English.
কার করে লালু কার করে?
দেখি নি পেমেন্ট দেনি আগে cash.
Sad hi, thank you. যে কেমন আছো বলো? হ্যাঁ গো, আমার কাছে ইংলিশে উঠছে, এক্ষুনি বুঝতে পারলাম। আমি একটা ইয়েতে ক্লিক করতে বোঝা গেল যে ইংলিশে আসছে। সেটিংটা কালকে আর্কের কাছ থেকে ঠিক করতে হবে। এই তো, তোমার কাছে কি ইংলিশে কথা আসছে? অবশ্য অবশ্য আমার কাছে ইংলিশে কথা আসছে। ক্লিক করলাম, তারপর বেঙ্গলি দেখাচ্ছে, নাহলে পুরোটাই ইংলিশ। আরে হ্যাঁ ঠিক আছে, পরপর মেসেজগুলো ঠিকই আছে, বেঙ্গলি। আমি বাংলায় কথা বলছি, ঠিক আছে, কিন্তু লেখাটা ইংলিশে হয়ে যাচ্ছে, আমার কাছে ইংলিশ শো করাচ্ছে। নতুন আপডেট করেছি তো, তাই এইরকম হচ্ছে হয়তো। যাই হোক, কালকে আর্কের কাছে সিস্টেমটা ঠিক করতে হবে। তোমাদের ওদিকে ঠান্ডা কেমন বলো? নিকেপ যদি লাইনে থাকো মেসেজ করো।
সিটিং এ আর কি খাবার দেবে?